আবারও ভারী বৃষ্টির অনুমান পুরো বঙ্গ জুড়ে। কতদিন ধরে চলবে বৃষ্টি, কোথায় কোথায় বৃষ্টি হবে, কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর এই বিষয়ে চলুন জেনে নেওয়া যাক। আবহাওয়া দপ্তরের মতে এখন 3 জুলাই পর্যন্ত ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সমস্ত জেলায়। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, হায়দ্রাবাদ সমস্ত জায়গায় হতে পারে ভারী বৃষ্টি। সাথে বইবে ঝোড়ো হাওয়া, হাওয়ার বেগ থাকবে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে। তাছাড়াও দক্ষিণবঙ্গের এখন সমস্ত জায়গায় হতে পারে হালকা থেকে ভারী বৃষ্টি, যেমন বাঁকুড়া, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর সমস্ত জায়গায় এখন 3 জুলাই পর্যন্ত ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও হালকাও বৃষ্টি হতে পারে। এছাড়াও দক্ষিণবঙ্গে নিম্ন এলাকাগুলিতে এবং সমুদ্র সৈকতে জল উত্তাল হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেয়েছে, যে কারণে রবিবার পর্যন্ত এবং রবিবার পরেও মৎস্যজীবীদের কয়েকদিন সমুদ্রে না যাওয়ার জন্য বারণ করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তাছাড়াও দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি থাকবে, হালকা হাওয়াও থাকবে, হাওয়ার বেগ থাকবে 20 থেকে 30 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে। তাছাড়া দক্ষিণবঙ্গের সমস্ত জায়গায় কোথাও কোথাও ভারী বৃষ্টি, হালকা বৃষ্টি এবং কোথাও কোথাও শিলাবৃষ্টিরও হওয়ার সম্ভাবনা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। kolkata য় আজ সকাল থেকেই মেঘলা, আবার কখনো কখনো রৌদ্রোচ্ছল। এই দুই আবহাওয়ার মধ্যে kolkata র তাপমাত্রা আজকে থাকবে 31 ডিগ্রি সর্বোচ্চ এবং সর্বনিম্ন থাকবে 26 ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে 4 ডিগ্রি কম। এছাড়াও kolkata য় আজ সকাল থেকে হালকা মেঘলা থাকবে, কিন্তু বিকেলের পর থেকে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তার সাথে বইবে ঝোড়ো হাওয়া, হাওয়ার বেগ থাকবে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে। ক্যামেরায় রাজের সাথে আমি আশা, NEWS UNI kolkata.
आपका मनपसंद चैनल NEWS UNI अब आ रहा है जियो टीवी पर भी, चैनल नंबर 3003। उसके साथ अब हम उपलब्ध हैं OTT platforms पर,
जैसे Rock TV, Zinger TV, Play on TV, E Wava, D2H Live TV, World TV, Nexa G TV HD, TV HD 1, Googly TV, Star on TV, F TV, Solid TV Box, Crick Star, Rose News, Chanakya World TV. इसके अलावा हम आपके साथ जुड़े रहेंगे सोशल मीडिया पेजेस पर, जो है हमारे Facebook UNI news Hindi, UNI news Bangla, उसके साथ लिंक्डइन और इंस्टाग्राम पर भी। यही नहीं, इसके अलावा हम आपके साथ जुड़े रहेंगे यूट्यूब के माध्यम से भी।